বিসমিল্লাহির রহমানির রহিম। বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট দেখেন, এত কতগুলো কালার, প্রত্যেকটা কালার এত সুন্দর। কালারগুলো দেখেন খেয়াল করে, প্রত্যেকটা কালার খুব সুন্দর। নয়টা কালার আসছে এখন। পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, হচ্ছে হাতের কাপড়। পুরো ওড়না জুড়ে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন। গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন দেখেন, পুরো অল ওভার গলাতে কাজ করা থাকবে। এই হচ্ছে জামার কাপড় দেখেন, লাক্সারি শিফনটা হচ্ছে খুব সফট, গলাতে কাজ থাকবে, অল ওভার কাজ করা, একদম সুন্দর একটা ড্রেস এটা। করবেন বা আমাদের শোরুম থেকে নিতে পারেন। কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর, কালারের লুকটা দেখেন কি সুন্দর। বেগুন এই কালারটা কিন্তু নতুন আসছে, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর ড্রেসগুলো, অল ওভার কাজ করা দেখেন, সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম ভাবে ফটো দেখেন, একদম নতুন কালার। ম্যাটেরিয়ালটা থাকছে লাক্সারি শিফনের মধ্যে, খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। কাজের কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দরভাবে কাজ করা, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব সুন্দর। যেসব ড্রেস খুব বেশি রানিং ওগুলো কিন্তু এতগুলো কালার হয় দেখেন। ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো কিন্তু মাঝে মাঝে কালার চেঞ্জ হয়ে আসে, এখন এই কালারগুলো অ্যাভেলেবেল হবে। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা। কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে দেখেন। এটা হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় থাকছে আপনার স্যান্টম কাপড়। আর এই হচ্ছে ওড়না দেখেন, ওড়নার লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। পুরো ওড়না জুড়ে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন দেখেন, পুরো বডিতে কিন্তু একদম পিটানো কাজ করা, ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ফ্রি সাইজ কামিজ। এটা কালার কয়টা? এটা কালার পাবে এখন নয়টা কালার দেখেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আর ম্যাটেরিয়াল হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে কিন্তু অল ওভার কাজ করা ড্রেসগুলো দেখেন, খেয়াল করে দেখেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। গলার ডিজাইন থেকে শুরু করে পুরো বডিতে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুলের একটা ড্রেস। এটা এটা হচ্ছে হাতা, আর এই হচ্ছে জর্জেটটা দেখেন। লাক্সারি শিফন কিন্তু খুব আরামদায়ক, কমফোর্টেবল কাপড়। অনেকে ভাবতে পারেন গরম লাগবে কিনা, খুব আরামদায়ক একটা কাপড়, প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, যে পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ পেয়ে যাবেন দেখেন কি সুন্দর ওড়না এটা। এগুলো সবগুলো কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, এখন একদম নতুন আসছে কালারগুলো। প্রত্যেকটা কালার, কালারের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এগুলো সবগুলো কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আপনাদের যার যেটা ভালো লাগে, খুব কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস এটা। এগুলো হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে অল ওভার সিকোয়েন্সে কাজ করা ড্রেসগুলো দেখেন, খেয়াল করে দেখেন ড্রেসগুলো কি পরিমাণ সুন্দর। পুরো অল ওভার গলাতে কাজ করা থাকবে।
এটা হচ্ছে হাতা, হাতাতে কাজ থাকবে, একটা বর্ডার থাকবে সিকোয়েন্সের। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা জাম কালার, এটা হচ্ছে পিকক ব্লু বা সি গ্রিন, খুব সুন্দর কালারটা, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই হচ্ছে জামার কাপড়, দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার কাজ করা। প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা হাতের কাপড় দেওয়া আছে, আপনারা ফুল স্লিভ শর্ট স্লিভ যেভাবে করতে চান মন মতো করে নিতে পারবেন। তো বিপুলে খুব রানিং একটা প্রোডাক্ট এটা, লাক্সারি শিফনের মধ্যে। লাক্সারি শিফনটা হচ্ছে খুব সফট, কাপড়টা খুবই সফট, আর কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। দেখেন কালারগুলো দেখেন কি পরিমাণ সুন্দর। গলাতে কাজ থাকবে, পুরো প্যানেলে অল ওভার কাজ করা একদম। দেখেন কি সুন্দরভাবে ফিনিশিংটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফিনিশিংটা খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে বিপুলের খুব লাক্সারি শিফন, খুব সুন্দর একটা ড্রেস এটা। দেখেন প্রত্যেকটা ড্রেসের কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে আর একটা কালার, মানে প্রত্যেকটা কালারই কিন্তু আনকমন, কালারগুলো কিন্তু কালার নাম বলাই মুশকিল। কালারগুলো দেখেন, আপনারা জাস্ট যেটা ভালো লাগবে সেটাই আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন বা আমাদের শোরুম থেকে নিতে পারেন। তবে এগুলো খুব কোয়ালিটি সম্পন্ন ড্রেস, এগুলো কিন্তু প্রচুর রিভিউ আছে এইসব ড্রেসে, কিন্তু আমাদের পেজে প্রচুর রিভিউ আছে যারা ড্রেসগুলো অর্ডার করেছে আমাদের থেকে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণ সুন্দর। তো এটা কয়টা, নয়টা কালার আছে এটা এখন গুনে গুনে নয়টা কালার নিতে পারবেন এখন, এবং সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর, মানে এতগুলো কালারই তার সবগুলো কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াস। দেখেন কালারের লুকটা দেখেন, কাজের প্যানেলটা দেখেন। এটা হচ্ছে প্যানেল হাতের জন্য, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়নাটা। দেখেন কি সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, সেম টু সেম হবে, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। হচ্ছে এগুলো হচ্ছে বিপুলের খুব রানিং একটা প্রোডাক্ট, হালকা বেগুনি। এই কালারটা কিন্তু নতুন আসছে, এটা আগে ছিল না কালারটা। দেখেন এটা যখন আপনারা তৈরি করবেন আরো সুন্দর লাগবে ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে ওড়না। খুবই গর্জিয়াস, খুবই সুন্দর ড্রেসগুলো, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখেন ক্যাটালগ যেমন আছে সেম টু সেম পাবেন।
এটা হচ্ছে মিষ্টি কালার। টোটাল কালার পাবেন এখন নয়টা। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব গর্জিয়াসভাবে কাজ করা। তো এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে ফর্টি সিক্স, বডি থাকবে ফিফটি সিক্স, ফ্রি সাইজ কামিজ। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। দেখেন সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম ভাবে প্রত্যেকটা ড্রেস। তা আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।